আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো আমি আজকে খাসির গোস্ত রান্না করছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে দেখতেই পাচ্তেছেন আমি খুব অল্প করে আমি তেল দিয়ে তারপর আমি খাসির গোশটা রান্না করছি, কারণ যেহেতু খাসির গোশে এমনিতেই তেল অনেক ওঠে, তারপর আমি এখানে তেল দিচ্ছি খুব অল্প পরিমাণ করেই, কারণ আমি রান্না করার পর আমি আবারও তরকারিটা যেহেতু আমি বাগার দিব, যার কারণে আমি খুব অল্প করে এখন আমি খাসির গোশ রান্না করতে গিয়ে তেলটা খুব কম দিছি। মূলত এই গোশগুলো আকিকার গোশ, কারণ আমার ভাসুরের ছেলের বোর আকিকা দেওয়া হয়েছিল তার নামে, ওদের দুই বোনের নামে, ওইখান থেকেই আসে খাসির গোশগুলো। তো রাত্রে যেহেতু আসে রাত্রেই সাথে সাথে রান্না করি। তো দেখতেই পাচ্তেছেন আমি খুব অল্প মশলা দিয়ে আমি রান্না করতেছি, কারণ যেহেতু আমি ঝাল এখন খেতে পারি না, এমনিতে একটু অসুস্থ, গ্যাস্ট্রিকের সমস্যাটা একটু বেশি, যার কারণে ঝাল খুব কম দিছি। আর এইখানে আমি খাসির গোশটা রান্না করছি লেবুর রস দিয়ে, কারণ অনেকের পছন্দ না খাসির গোশটা খাওয়ার জন্য, যাদের পছন্দ না, যারা খেতে পারে না, কারণ অনেকে বলে খাসির গোশত থেকে নাকি একটা কেমন আলাদা একটা গন্ধ আসে। তো যাদের কাছে খাসির গোশ খেলে গন্ধ লাগে তারা অবশ্যই এরকম করে লেবুর রস দিয়ে তারপর রান্না করবেন। আপনারা দেখবেন এখানে কোনো খাসির গোশের কোনো ঘেরানি আসবে না, মানে লেবুর রসটা দিলে গন্ধটা যেহেতু চলে যায়, এখানে গরুর গোস্তের মতোই লাগে। আপনারা এরকম করে একবার ট্রাই করে দেখবেন, না খেলে আপনারা অবশ্য বুঝবেন না। আর যারা খাসির গোস্ত না খায় তাদেরকে অবশ্যই এরকম করে রান্না করে না জানিয়ে খাওয়ালে তারা বুঝবেই না যে খাসির গোস্ত খাইছে না গরুর গোস্ত খাইছে, কারণ পুরো একদম মানে গরুর গোস্তের মতো লাগে যদি লেবুর রসটা এরকমভাবে দেওয়া যায়। তো দেখতেই পাচ্তেছেন আমি কিভাবে রান্না করে ফেলছি অল্প সময়ে। এখন আমি আলাদা করে এখানে আমি রসুন দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে তারপর আমি আবারও বাগার দেবো তরকারিটা, কারণ আরও ভালো লাগে খেতে।
তো আপনারা দেখতেই পারলেন আমি খুব অল্প সময় কিভাবে আমি রান্না করছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।